Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা সারপ্রাইজ নিয়ে। আমি আজ আপনাদেরকে তালের sweet dumpling তৈরি করে দেখাবো। বেট করে বলতে পারি এই রেসিপিটি আমাদের আগে কেউ বানায়নি, তাই ঝটপট ভিডিওটি স্কিপ না করে দেখে নিন। প্রথমেই পুর তৈরি করার জন্য এখানে আমি পৌনে এক কাপ নারকেলের মধ্যে দুইটা এলাচ থেতলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ তালের গুড়। এখন ভালো করে গুড়ের সাথে নারকেল কোড়াটা মিক্স করে নিতে হবে। গুড় যখন আস্তে আস্তে গলা শুরু করবে তারপরেই এর মধ্যে অ্যাড করতে হবে দুই চামচ সুজি। সুজিটা দিলে এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে সুজির পরিবর্তে দুই চামচ গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। এখন ভালো করে এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে আস্তে আস্তে নেড়ে তৈরি করে নিতে হবে। আপনারা ততক্ষণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন হিট করুন যাতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স দেখুন একদম আঠালো হয়ে গেছে, চুলাটা অফ করে দিব, আমাদের পুর রেডি। এখন একটু ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, স্বাদ মতো লবণ। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স পানিটা ফুটে এসেছে, এখন এর মধ্যে দিব হাফ কাপ সুজি। সুজিটা প্রথমে দিলাম কারণ সুজি একটু শক্ত হয়। এরপর এতে তিরিশ সেকেন্ড পর অ্যাড করব হাফ কাপ চালের গুঁড়া। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিব। এক মিনিট পরে চুলাটা অফ করে দিতে হবে। এখন আমি চুলাটা অফ করে দিব আর এই সুজি আর চালের গুঁড়োটা ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিব। এভাবে সুন্দর করে মিক্স করার পর এটা একটু ঠান্ডা হতে রেখে দিতে হবে, কারণ গরম গরম কিন্তু এটা ময়ান দেওয়া পসিবল না। ভালো করে আমি মিক্স করে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। ভিউয়ার্স কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দুই মিনিটের মতন ময়ান দিয়ে নিব। খুব সুন্দর করে এটাকে ময়ান দিয়ে নিয়েছি, দুই মিনিট হয়ে গেছে। এখন আমি এই ডোটা পারফেক্ট একটা রাউন্ড শেপে নিয়ে এসেছি। এবারে কিছু চালের গুঁড়া ছিটিয়ে এটাকে বেলে নিতে হবে। একদম পাতলাও করা যাবে না এই রুটিটা, আবার একদম মোটাও রাখা যাবে না। আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো বেলার পর।
ভিউয়ার্স, আমি বড় একটা রুটি বেলে নিয়েছি। দেখুন এতটাই পুরুত্ব রাখতে হবে। এখন আমি একটা গ্লাস দিয়ে সমান সাইজের লেচিগুলো কেটে নিব। এভাবে যদি ছোট ছোট রুটিগুলো কেটে নেন এক সাইজের, তাহলে সবগুলো পিঠেই কিন্তু এক সাইজের হবে। এখন একটা রুটি দিয়ে আমি আপনাদেরকে শেপ দিয়ে দেখাবো। প্রথমে মাঝখানে পুরটা রাখবেন, তারপরে হাতে একটু চালের গুঁড়া লাগিয়ে নেবেন যাতে আপনাদের হাতটা আঠালো না হয়ে যায় পুরের কারণে। এরপর আস্তে আস্তে এভাবে ফোল্ড করে নিতে হবে। আমি খুব সহজ একটা ডাম্পলিংয়ের শেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি লক্ষ্য করে সুন্দর করে দেখে নেন তাহলে খুব ইজিলি কিন্তু এটা শিখে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আরও একটা তৈরি করে দেখাবো, সো নো টেনশন।
এভাবে প্রতিটা কিন্তু তৈরি করে নিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তার আগে আপনারা যদি ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক চালিয়ে থাকেন অবশ্যই আমাদের সেখানের পেজটাও লাইক অ্যান্ড ফলো করে দিবেন। প্রথমে একটা রুটি এভাবে হালকা একটু বেলে নেবেন, বেলে একটু বড় করে নেবেন, তারপর এতে পুর দিয়ে দিবেন। পুর দেওয়ার পর ভালো করে পুরটা সেন্টারে দিয়ে দুই সাইডটা এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে এক সাইডটা এভাবে ফোল্ড করে নিতে হবে। লক্ষ্য করে দেখুন আমি কিভাবে করছি। আমি কিন্তু খুব স্লোলি দেখানোর ট্রাই করেছি যাতে আপনারা খুব সুন্দর করে এটাকে শিখে নিতে পারেন। সো এইভাবে সবগুলো ডাম্পলিং আমি তৈরি করে নিব। সুইট sweet dumpling আগে কি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন ক্ষীর তৈরি করব। এর জন্য আমি এক লিটার দুধ জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে। তাল দেওয়ার পর দুধটা কিন্তু বেশি একটা জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছড়া কেটে যাবে। এর জন্য দুধটা ভালো করে আগে জাল দিয়ে ঘন করে নিতে হবে। প্রথমেই আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আমার টেস্ট বাড অনুযায়ী, তবে যদি মিষ্টির পরিমাণ কম হয় পরে আবারও দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ তাল। তাল আর চিনি আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন, তবে অনেক বেশি তাল দিবেন না, তাহলে আবার তিতা লাগার একটা সম্ভাবনা থাকবে। তালটা একটু কম হয়েছে, এর জন্য আমি আরও পৌনে হাফ কাপ তাল দিয়ে দিচ্ছি, মানে আমি মোট পৌনে এক কাপ তাল এতে অ্যাড করেছি এক লিটার দুধের মধ্যে। আবারও চিনি অ্যাড করে নিলাম। সর্বমোট আমি এখানে পৌনে এক কাপ চিনি আর পৌনে এক কাপ তাল ইউজ করেছি। তালটা যখন এভাবে একবার ফুটে উঠবে বা দুধ আর তালের ক্ষীরটা যখন একবার ফুটে উঠবে, সাথে সাথে ডাম্পলিংগুলো দিয়ে দিতে হবে। দুধ আর তাল কিন্তু বেশিক্ষণ জাল দিবেন না, তাহলে ছড়া কেটে যাবে। এখন মিডিয়াম টু লো আছে, দুই মিনিটের মতন এটাকে সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, দুই মিনিট হয়ে গেছে। দেখুন এটা অলরেডি যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছিলাম আটাটা, তাই এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগেনি, দুই মিনিটেই একদম পানি কালার হয়ে গেছে। এখন তুলে নেব। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের তালের ডাম্পলিং? অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাদেরকে খেয়ে জানাবেন এই সফট সফট ইয়াম্মি ডাম্পলিং আপনাদের কেমন লেগেছে। বিলিভ মি ভিউয়ার্স, এটা খেতে দারুণ হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।